আমি ইউনিফর্ম পরে আসছি, আমি কাপুরষ না।
স্যার প্রবলেম হলো স্যার আমাদেরকে কথা দিয়ে হলো
বলি শোনো, না না এগুলো বলো না, এই ফৌজ এভাবে কথা বলে না, সব ভুলে যাবে না। আমি ইউনিফর্ম পরে আসছি, আমার এই ইউনিফর্মের সম্মান আছে, আমি কাপুরষ না।
জি স্যার।
মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো, পরিষ্কার? তো তোমরা দয়া করে এমন কোনো কিছু করবে না, ভয় পায় স্যার শুয়ে পড়লাম, গাড়ি চালায় দেন, এই করেন, এগুলো কেমন কথা? কোন কে আমি কি অফিসার, আমি তোমার গাড়ি কেন গাড়ি চালাবো? তোমার বাচ্চাটাকে গাড়ির নিচে নিয়ে যাচ্ছ, ভাই আমার বাচ্চা আছে না, এটা কেমন কথা? এইসব করবা না, খবরদার, ঠিক আছে? সুন্দরভাবে ব্যবহার করবে, সুন্দরভাবে কাজ করবা। নামগুলো বলবো, এগুলো হচ্ছে কি আপনাদের প্রতিনিধিত্ব করবে, ঠিক আছে? এখন আপনাদেরকে আগে বলতে হবে, নামগুলো বলবো, তারপর আমার রিকোয়ারমেন্টটাকে আমি এটা বলবো, ঠিক আছে?
জি স্যার।
মোহাম্মদ শাহেদুজ্জামান শাহেদ, কামরুজ্জামান, ওকে, আমার দিকে না দেখে ওদেরকে দেখেন, সমস্যা নাই। পলাশ চৌধুরী
স্যার আমি যাচ্ছি কর্পোরাল পলাশ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বায়েজিদ, ঠিক আছে?
চৌধুরী, ঠিক আছে?
পছন্দ না হলে বলবা স্যার না। মোস্তাফিজ,
ভাগ্নে, বিদেশে এই খাঁটি দেশি ঘিটাই নেই। ঘানি ভাঙা সরিষার তেল প্রশ্নই আসে না। দেশি মুরগির ঝোল, আহা! এই জন্যই তো দেশে এলাম। এই যাব কিভাবে?
দেশি অ্যাপে।
ওয়াও!
এভাবেই এক যুগ ধরে পাঠাও আপনার লাইফস্টাইলের প্রাউড অংশীদার। পাঠাও, চলো দেশি ভাইবে। চলবে 14 থেকে 31শে মে পর্যন্ত।
ইকবাল, স্যার, আলাল, ওই যে আলাল, হ্যাঁ, শামীম আক্তার স্বাধীন আচ্ছা, এই আটজন।
স্যার। জি স্যার।
এখন আমি আমার যদি ক্ষমতা থাকতো আমি 100 জন নিয়ে যেতাম, বাট সম্ভব না, এই ক্ষমতা আমার নাই।
স্যার ঠিক আছে স্যার, সমস্যা নাই স্যার।
তো এই আটজন ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এখন কথা হচ্ছে কি, এই এখন মানে এই আটজন কি করবে না করবে এইটা এই আটজনের ব্যাপার।
জি স্যার।
তারা যদি তোমরা মনে করো যে আমাদের ধর্ম ইভেন আছে, যদি তোমরা কাউকে নেতা হিসেবে নিযুক্ত করো তাদের কথা শুনতে হবে।
জি স্যার।
এটা আমাদের সেনাবাহিনী আমাদেরকে এটা শিক্ষাটা দিছে, আমরা সবাই ডিসিপ্লিন সোলজার এখানে, ঠিক আছে?
Right sir, right.
এখন কথা হচ্ছে, আমি জানি না, এর আগে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, একটা গ্রুপ এর আগে যায়, যাওয়ার পরে তারা বুঝে বুঝে এসে তাদের কথা কেউ শোনে না। এই গ্রুপটারও এরকম যাবে, যাওয়ার পরে তারা ফেরত আসবে, তারা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবে, তোমাদের মধ্যে অনেকে থাকবে তারা কথাটা বুঝতে চাবে না। এটা কেন চাবে না আমি বলি, কারণ এখানে হতে পারে কারো কিছু দুষ্ট বুদ্ধি থাকতেও পারে। ভাঙলে মানে ডিভাইড অ্যান্ড রুল বলে একটা কথা আছে, ঠিক আছে? আমি একটা কথা বলবো, এখানে আমরা আলাদা আলাদা প্ল্যাটফর্ম না, আমরা সবাই একই প্ল্যাটফর্ম, ঠিক আছে? এখানে আমরা অমুক তমুক এই সেই এগুলো কিছু নেই, ঠিক আছে? তো আগে তোমরা আমাকে কথা দিতে হবে, এই আটজন ওরা যে সিদ্ধান্ত নিয়ে আসবে, সিদ্ধান্ত না, ওরা তো সিদ্ধান্ত ওদের দেওয়ার ক্ষমতা আছে? সিদ্ধান্ত কে দিবে? আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ওনারা দিবে, তাই তো?
সঠিক স্যার।
এই আটজন যারা আছে ওরা যে জিনিসটা বুঝে আসবে এটা তোমাদেরকে সুন্দর করে এটা সুন্দর করে বুঝিয়া বলবে, তারপর তোমরা ঠান্ডা মাথায় চিন্তা করবা, ঠিক আছে? কথা শোনার আগে চিৎকার করে আজে বাজে কথাবার্তা বলা যাবে না, বুঝতে পারছো?
সঠিক স্যার।
আমরা সবাই একটা সমাধানের জন্য এখানে আসছি, সমাধান না করার জন্য এখানে আসিনি। এখানে একটা মানুষ যদি আজে বাজে কথাবার্তা বলে, সেটাই পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট।
সঠিক স্যার।
তো একটা কথা বলি, আমি এখানে কথা বলতেছি, আমার পাশ দিয়ে যদি কেউ একটা টিটকারি দিয়ে যাও, আমার কি কথা বলার মানসিকতা থাকবে?
না স্যার, না স্যার।
আগে বলো, বাংলাদেশ সেনাবাহিনীর একজন ফিল্ড অফিসার হিসেবে ওই টিটকারি কি আমার শোনার কথা?
না স্যার।
এটা কি উচিত?
উচিত না স্যার।
আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাদের?
আমাদের স্যার।
তোমাদের। তোমার সম্মান রক্ষা করার দায়িত্ব কার?
আপনার স্যার।
আমার। সো এমন কোনো কাজ করো না যাতে আমরা একজন একজনের সম্মানটা নষ্ট হয়। এখন পর্যন্ত যেদিন থেকে বলো, এখন পর্যন্ত বাংলাদেশ আর্মি এমন কোনো কাজ করে নাই যাতে ইন্ডিভিজুয়াল সৈনিক ক্ষতিগ্রস্ত হয়। কারো কি গোপন কোনো তথ্য সব বলে দিছে? বাট তোমরা অনেক আজে বাজে কথাবার্তা বলছো না? তোমাদের সম্মান কিন্তু এখন পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে। দয়া করে ভাইয়া, তোমরা আমার ছোট ভাই, আমরা একসাথে চাকরি করছি, এমন কিছু করো না যেখানে আমাদের সম্মান হানি হয়, পারস্পরিক সম্মান হানি হয়, ঠিক আছে?
যায় না এই শাহেদ ভাই।
এখানে সবাই এইখানে থাকবা, ডানে বামে যাবা না, কারণ আমরা একটা আসলে ওনারা আমাদেরকে অনেক হেল্প করতেছে। একটু ভাই আমি শেষ করি, তারপর তুমি বলো। হ্যাঁ, অনেক হেল্প করতেছে। এখন যে আমি এখানে দাঁড়াইছি, ওনাদের ফুলের গাছগুলো নষ্ট হচ্ছে, সবকিছুতে আমার জবাবদিহিতার ভেতরে থাকা উচিত। একটা মানুষ উপকার করতেছে, আমি যে অপকার করে যাই তাহলে কি অকৃতজ্ঞের কাজ হলো? তো আমি একটা অনুরোধ।